কি করে আসবেন? একদম স্ম্যাট থেকে আপনারা বাসে আসবেন। আমি গ্রিন লাইনে এসেছি আজকে, কিন্তু আপনারা যে কোনো বাসে আসতে পারেন, digha র বাসে আসতে পারেন। চালখোলায় নামবেন, নেমে ওখান থেকে অটোতে আসবেন। অটো বা টোটো যা আছে 200 টাকা করে, 200-250 টাকা ভাড়া নেবে, ঠিক আছে? ওই বুক করে আমরা 7 জন আজকে ছিলাম বলে আমরা ওই বুক করে এসেছি। আমাদের কাছে ওই 250 টাকা নিয়েছে, পুরো একদম হোটেলের সামনে চলে এলাম, বুঝতে পারলেন? তাহলে আমি বলতে পারলাম যে কীভাবে আসবেন। কলকাতা থেকে আসবেন হচ্ছে একদম যে কোনো digha র বাসে আসবেন, এসে চালখোলায় নামবেন কিন্তু, ঠিক আছে? তাহলে আপনি digha য় এখানে চলে আসতে পারবেন। তাহলে আসুন আপনারা digha য় চলে আসবেন বা Mandarmoni তে চলে আসতে পারেন। আমরা যেমন Mandarmoni তে এসেছি, এসে আমরা এই হোটেলে, আমাদের প্রাইভেট বিচ এটা, এটা কিন্তু অন্য কেউ নেই, দেখতেই পাচ্ছেন আমরাই শুধু রয়েছে, আমাদের ফ্যামিলি শুধু রয়েছে, ঠিক আছে? ভালো লাগলে Banani কে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় বলি, আমি আপনাদের ঘরের মেয়ে, আপনারা যেরকম ভালোবাসা দেন আমিও আপনাদের সেরকম শ্রদ্ধা করি, ভালোবাসি, ঠিক আছে? ছোটদের আমার অনেক অনেক আদর, বড়দের আমাদের প্রণাম, ঠিক আছে? তা দেখতে থাকুন, আমি আরও দেখাতে থাকবো, আপনারা কিন্তু বোর হবেন না। একটু হয়তো বড় হবে ভিডিও, আমার ভিডিও একটু বড় হয় জানেন আপনারা, আপনারা সেটাই সহ্য করেন বা আপনারা সেটা দেখেন। আপনারা যে যা যেখানে বলেন আমি সেগুলো দেখানোর চেষ্টা করি। আর 31st আমি থাকবো একদম digha Mandarmoni তে, আপনার পুরোটাই দেখাবো। হয়তো দুটো এপিসোডে যেতে পারে, কারণ এত বড় হয়ে যাবে আপনারা দেখতেও বোরিং লাগবে। দুটো এপিসোডে দেখাবো, ঠিক আছে? সবাই এনজয় করুন, 31st enjoy করুন। 1 জানুয়ারিতে আবার নতুন থেকে 2025 আরম্ভ হবে আপনাদের, ঠিক আছে? Banani তো আপনাদের সঙ্গেই রয়েছে। ওকে, Banani কে ভালোবাসবেন, আপনাকে আরেকটু দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো আপনাকে দেখাতে থাকবো। হ্যাঁ, লাভ you আপনার সবাইকে, বাচ্চাদের থেকে বড়দের প্রণাম সবাইকে। ওকে, দেখতে পাচ্ছেন তো আমার এই দুজন কিন্তু এসছে, দাদা আর ভাই দুজনেই এসছে। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম। ভালো, বাথরুমও ভালো, টয়লেটও ভালো, ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। সত্যি এই হোটেলটা বেশ আমি ভালো, আমাদের এরকম ডাবল বেড পেয়েছি আমরা, খুব ভালো পেয়েছি। যদি আসতে চান আপনারা আসতে পারেন। ওকে, যেখানেই যাবে সেখানে বিড়াল নয় ডগি, একটা বাচ্চা নিয়ে চলে এসছে। ওর বিড়ালটাকে তো দিয়ে এসছে না, ওই যে ক্রেশে দিয়ে এসছে। এখানে একটা ডগি পেয়েছে দেখো। আর কি মার মেয়ে, মা কেমন লাগছে আপনার মেয়ে দেখুন একবার। মা মাসি না দিদা কে জানে। দেখুন চিকু, উলি বাবা, দেখতে পাচ্ছেন?
ওর নাম চিকু বাবা। চিকু বাবা।
উলি বাবা লে বাবা লে।
ও মেয়েগুলো এসে জিজ্ঞেস করছে এটা কি তোমার পেট? বসে থাকো তো, তুমি এখানে বসে থাকো।
বাবা এই যে হ্যালো হ্যালো,
এরকম চেঁচালে মানে দেখবে না।
তাকাও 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 মা, তাকাই দেখো মা, দিদি।
চিকু বাবা।
Mandarmoni হোটেলগুলো একটু দেখাই, কি ভালো লাগছে, কি সুন্দর সাজিয়েছে না। এটা সিলভার স্যান্ড, এত সুন্দর কিন্তু এদের। মানে আপনাকে বেশ কয়েকটা আমি কিন্তু হোটেল দেখালাম, হ্যাঁ সুন্দর সাজিয়েছে দেখুন। হ্যাঁ এই যে এখানে এরকম যা যা খাবেন, চিকেন ফিকেন যা রয়েছে, বেশ কিছু কিন্তু আমি restaurant আপনাদের দেখিয়ে দিলাম। এই যে এই হোটেলটা আমরা এর আগে একবার এসেছিলাম। পাশেই মন্দির, বাহ একটা মন্দির দেখতে পারলাম। এত ছোটোখাটো ছিল, আমি যখন এসেছিলাম ওই মন্দিরটা ছোট ছিল, যখন এর আগে অন্ততপক্ষে 10 বছর আগে আমি এসেছিলাম, হ্যাঁ তো তখন কিন্তু দেখুন একবার কি অপূর্ব কাজ, দেখতে পাচ্ছেন কি অপূর্ব কাজ। মানে আমি যেখানে আসি সেখানে তো আপনাদের ঠাকুর দেখানোর চেষ্টা করি। বাহ দেখুন একবার, আসলে ভালো লাগবে। দেখুন মনসা, গণেশজি রয়েছে, মা দেখতে পাচ্ছেন এখানে পুরোহিতে পুজো করে গেছে। মায়ের দিকে তাকিয়ে নিজের মনের কথা বলুন, মনসা মায়ের দিকে তাকিয়ে। যারা বাড়িতে বসে আছে তাদের সবসময় কিন্তু আমি বলি, আর দেখুন কটা বাজে, দেখুন কটা বাজে। আমি কিন্তু Mandarmoni তে এই সময় আজকে 30 তারিখ, হ্যাঁ এটা Mandarmoni বাজার মোড়।
Mandarmoni র বাজার মোড় না?
তো আগে এতটা মন্দিরটা ছিল ঠিকই, কিন্তু এরকম ছিল না।
দিয়া দেখে যা কি সুন্দর গণেশ,
দেখুন দেখুন একবার কাজটা একবার দেখাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ করা। প্রণামী থালায় দেবেন, প্রণামী বক্স রয়েছে, আর এরকম মার্বেল।
দেখে যা কি সুন্দর গণেশ।
বাহ এখানে কালীমা, কালীমা মা, মা গো, দেখতে পাচ্ছেন কালীমাকে। মায়ের সামনে আপনি তাকিয়ে মায়ের কাছে কথা আপনার বলুন, আনন্দে রাখতে, শরীর স্বাস্থ্য ভালো রাখতে। আর
এখানে পুজো হয় না বুঝলি,
দেখুন এই যে
এখানে সব ভাঙ্গা চূড়া, হাত ভেঙে যাচ্ছে।
দেখুন কাজটা আমি একটু দেখাই। বাহ, আর এই সাগর হোটেলে কিন্তু আমরা আগে ছিলাম। আজ থেকে এই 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 যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলাতে এই রুমটায় ছিলাম। এবার পাইনি আমরা এই হোটেলটা। দেখুন এটা এটা মার্কেট হয়ে গেছে, আগে কিন্তু মার্কেট ছিল না, এখন মার্কেট হয়ে গেছে কিন্তু। দেখতে পাচ্ছেন এই আমাদের সব। বাহ, খুব সুন্দর। আসলে কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন। এই মন্দিরটা এত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? আমি একটু দেখি একটু, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন তো এখানে গাড়ি রাখা রয়েছে, অটো, এখানে অটো স্ট্যান্ড, এই যে দেখাচ্ছি অটো স্ট্যান্ড। হ্যাঁ, এই যে অটো স্ট্যান্ড রয়েছে। কিলবিল কিলবিল কিলবিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু মার্কেটের মধ্যে যাচ্ছি, আপনাদের দেখাই। হ্যাঁ, গাড়ি ভাড়া পাওয়া যায় এখান থেকে। এই যে দেখুন তারামা, তারামায়ের মন্দির। বাহ, জবা ফুলটা কি সুন্দর করা রয়েছে। মা, মা গো তারামা। এই ঠাকুর মশাইকে দেখলাম, এই যে ঠাকুর রয়েছে, এদিকে মা সারদা রয়েছে, তার ছবি দেখতে পাচ্ছেন? তারামা, মা গো মা, 2025 যেন সবার খুব ভালো মতন কাটে মা। এই যে ঠাকুর মশাই আসছে, দেখতে পাচ্ছেন তো? পুজো হবে এখন, দেখুন পুজো হবে। এই যে এখন পুজো হবে, পুজো হবে এখন। আচ্ছা আচ্ছা, আরতি হবে। আচ্ছা আচ্ছা, কখন পুজো হয়? সকালবেলা 9:30টার সময়। এখন আরতি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বললাম। আর একটু দেখাই, এইটা নতুন হয়েছে। এটা কিন্তু আমি যে 10-12 বছর আগে এসেছিলাম তখন কিন্তু এই মার্কেটটা ছিল না, এখানটা ফাঁকাই ছিল। আর ওখানে কাজু দেখতে পাচ্ছি, কাজুরও একটা, যে এটা কাজুর একটা বাজার, কাজু রয়েছে, প্যাকেট প্যাকেট কাজু। এই মার্কেটটা একটু দেখুন, যার যেটা পছন্দ হবে এখানে আসবেন, কিনে নিতে পারবেন। যেরকম এই যে ঝিনুকের জিনিস রয়েছে, হ্যাঁ, এই দোলনা রয়েছে, যার যেটা ভালো লাগবে। দেখুন, দেখতে পাচ্ছেন দুজনকে, দেখুন দেখুন, ওকে। restaurant রয়েছে, খাওয়া দাওয়া সব কিছু, জল টল সব কিছুই পাবেন। যেরকম এমনি কেনাকাটা মুক্ত, হয়ে মুক্তোর দোকান দেখতে পাচ্ছি, এই যে restaurant দেখতে পাচ্ছি, মা তারিণী ওই দেখুন এখানে আবার উনি সঙ্গে করে হাতে করে নিয়ে এসছে। আমিও যেরকম গোপাল নিয়ে এসেছি, উনিও সেরকম। রাধে রাধে গোপাল, রাধে রাধে। ঘরে রেখে এসেছি। আর দেখুন কাজু, কাজু কত করে গো ভালোটা?
700 থেকে 1200 টাকা কেজি।
তাই 700 থেকে 1200। কোনটা ভালো হবে?
আপনার ভালো নিতে হলে 900-র ওপর থেকে যেতে হবে ক্যারি করতে।
তাই কেন 700টা কোথায় একটু দেখাও।
তো এই সাইডে আছে
ও, আর এগুলো 900, 1200।
আমাদের কন্টাই।
এই যে কানের দুল, এগুলো কিনতে চাইলেও পাবেন, কাঠের জিনিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস আছে, ভালো ভালো কেনাকাটার জিনিসই রয়েছে। তারপরে যদি আপনি এরকম মিষ্টি কিছু খেতে চান, এই যে এখন দেখতে পাচ্ছেন যেরকম আর কি বাজার হয় আর কি। বিভিন্ন ধরনের ব্যাগ দেখলাম। কত? দেখো ফুচকা, বুঝতে পারছেন? দেখুন তাই গলায় হার এসব মূর্তি দেখাচ্ছি। এই দেখুন মার্কেটটা এত সুন্দর মার্কেটটা হয়েছে। এখানটা আবার দেখতে পাচ্ছি যে মতি আছে, মানে পালসের রয়েছে, তারপরে এমনি গয়নাগাটি যা হয় বাজার হলে যা হয়। দেখুন এগুলো হচ্ছে সব, বুঝতে পারছেন, সব হচ্ছে ঝিনুকের, বুঝতে পারছেন তো? ভালো লাগছে যারা পরে আর কি,
এইটা পিঙ্কটাও বেশ ভালো লাগছে।
সবই ঝিনুকের। দেখুন কানের দুল, এগুলো সব ঝিনুকের, বুঝতে পারছেন? যারা পরে আর কি ঝিনুকের। এগুলো কিন্তু আলুটা এরম করে করেছে। ফুলকপিও বড়া এগুলো সব করে দেবে না, বড়া করে দেবে এরমভাবে। দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা, এখানেও কিন্তু বং তো দেখাই, আগে কিন্তু এরকম ছিল না। এই দেখতে পাচ্ছেন তো, এই জল, এই তো এখানে, এখানে এই তো, বাহ এত সুন্দর হয়েছে না, আমি না অবাক হয়ে গেলাম। হ্যাঁ অবশ্য হবে, সব জায়গায় ডেভেলপ হচ্ছে, digha তো আরো বেশি ভালো ডেভেলপ হয়েছে, তাই না? ওল্ড digha, নিউ digha, সেই আন্দাজে এতটা ডেভেলপ বেশি হয়নি,
সিটিতে বস, জুম করে ধর একটা কিছু
বুঝতে পারছেন তো? ওই দেখুন আসলে এখন জোয়ারটা আসছে, বুঝতে পারছেন তো, তাই জন্যই দেখুন। ও মাই, Mandarmoni র ঢেউ দেখতে পেলাম, কেন এত রাত্রিবেলাও দেখতে পাচ্ছেন Mandarmoni র ঢেউ।
খুব একটা নোংরা নেই।
হুম,
আসো বসি এখানটায়। চল নাহলে একটু এদিকটা হাঁটি আগে, পরে আসবো বসতে। চল।
তারপরে তো মাছ ভাজা তো আছেই, যেটা হচ্ছে আমরা digha য় দেখি মাছ ভাজা। কত করে গো এই মাছগুলো? বাবা কি কাল, কত করে গো?
এই বাঁশপাতা 80 টাকা আছে, এই সুরমাই 150, টুনা 70, ভোলা 50, বাগড়া মাছ 50, এই জাবদা মাছ আছে 2 পিস 60 টাকা, কই ভোলা আছে 70, পমফ্রেট 120, 200, আর এই ছোটো টুনা আছে দুটো 50, আর এই কাঁকড়া 3টে 100,
হুম, আর কাঁকড়া ক্র্যাব, ক্র্যাব তিনটে 100। চিংড়ি
এটা 6 পিস 100, লোটে 50 টাকা প্লেট, স্কুইড লোটে 5টা, স্কুইড 100 টাকা 4টা।
50 টাকা কটা থাকে? হুম, আর স্কুয়াটগুলো? ও 100 টাকা চারটে। দেখতে পাচ্ছেন তো, এই যে আপনি এখানেও কিন্তু এই যে লোটে মাছ থেকে আরম্ভ করে সব পাবেন। হ্যাঁ, এই যে বাবা, এগুলো কালার দেখে তো আমার তো যা কেমন লাগছে বুঝতে পারছেন। এই সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে দেখুন। হ্যাঁ, বেশ অনেক দোকান আছে কিন্তু এখানে। হুম।
তুমি।